রতুয়া বিধানসভা এলাকায় শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দল অর্থাৎ মিম পার্টি। রতুয়ার বাহারালের পর বৃহস্পতিবার রাতে রতুয়া বিধানসভার পরাণপুর ঈদগাহ এলাকায় তৃণমূল ছেড়ে শতাধিক পরিবার অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টিতে যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রতুয়া ১ ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীর। রতুয়ায় তৃণমূলের একের পর এক ভাঙন ধরাতে মরিয়া মিম পার্টি। দলের একের পর এক ভাঙনের ফলে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে শাসক দল তৃণমূলের। যদিও এই প্রসঙ্গে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রতুয়া বিধানসভা এলাকায় শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দল অর্থাৎ মিম পার্টি। রতুয়ার বাহারালের পর বৃহস্পতিবার রাতে রতুয়া বিধানসভার পরাণপুর ঈদগাহ এলাকায় তৃণমূল ছেড়ে শতাধিক পরিবার অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টিতে যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রতুয়া ১ ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীর। রতুয়ায় তৃণমূলের একের পর এক ভাঙন ধরাতে মরিয়া মিম পার্টি। দলের একের পর এক ভাঙনের ফলে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে শাসক দল তৃণমূলের। যদিও এই প্রসঙ্গে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যোগদান করলেন।
আমরা AIMIM পার্টিতে যোগদান করলাম। আর এর আগে আমরা তৃণমূলে ছিলাম, TMC যাকে বলে। এখানে যত লোক আছে, আমরা মালদা জেলার পরানপুর ঈদগাহ স্ট্যান্ড থেকে বলছি। এর অন্তর্গততে অনেকটি গ্রাম আছে যারা আমরা এখানে টিএমসিতে যোগদান করেছিলাম বা TMC থেকে লড়ে আমাদের নেতা মাতা হয়েছে বা হয়েছিল। তো আমরা সব ছেড়ে আজ থেকে অল মুসলিমিন মানে যোগদান করলাম AIMIM-এ। আর এখানে যতগুলো লোক আছে সবাই খুব খুশি যে আমাদের মাঝখানে রতুয়া 1 ব্লকের প্রেসিডেন্ট এসে মিস্টার জাহাঙ্গীর আলমদা খুব সুন্দরভাবে আমরাকে বুঝিয়েছে বা আগে চলার যেভাবে ঠিক নিয়াতে চলতে হবে বা মানুষকে বুঝিয়েছে। আমরা যতটি যুব সমাজের ছেলে ছিলাম, জাহাঙ্গীরদার কথা শুনে সবাই মুক্তলা হলাম আর আমরা সবাই খুশি আছি। আর আজ থেকে আমরা মানে মন খুলে জিজান লাগিয়ে মিম পার্টি থেকে আমরা কাজ করব আর আমরা ভোট দিয়ে মিস্টার আসাদুদ্দিন স্যারকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই আমরা সবাই, আর বানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, বলছিলাম তৃণমূল ছাড়ার কারণ কি আপনার?
তৃণমূল ছাড়ার কারণ যে যেসব ভাষণ দিয়েছিল বা আমরাকে যেসব আমরাকে বচন দিয়েছিল যে এটা করে দেবো ওটা করে দেবো, আজকে যদি বলা যায় আমাদের গ্রামে ঢুকতে যেটা একটা রাস্তা আছে, হয়তো আপনি যদি কোনো টাইমে আসেন, দিনের টাইমে আসলে আমি হয়তো আপনাকে দেখাতে পারতাম। মানে ওটা দিয়ে যদি ভালো মানুষ বা ভালো পেশেন্ট যদি হাসপাতালে যায়, হতে পারে যে ওর ওখানেই শেষ হয়ে যাবে, ওখানে ডেট হয়ে যেতে পারে। ভালো মানুষ যাবে তো অবশ্যই ও অসুস্থ হয়ে যাবে, ভালো গাড়ি নিয়ে যাবে, গাড়ি টুটাল ফুটাল বেরিয়ে যাবে, মানে অনেক রকমের জিনিস। একটা ছোট রাস্তা যদি ঠিক না করতে পারে তাহলে ও আগে যে কি ঠিক করবে? ব্যবস্থা কি, শিক্ষা ব্যবস্থা তো যে শিক্ষা কেন্দ্রতে ছিল শিক্ষামন্ত্রী, ও তো ভালোভাবে কথা বলতে জানে না। হয়তো যদি আপনি চিনে থাকেন, আমি নামটা ভুলে গেলাম অবশ্যই। তো এমন লোককে বানিয়েছে যে নিজের পরিচয়, যে নিজের ইন্ট্রোডাকশন দিতে পারবে না, অমুক লোককে, ওই রকম লোককে বানিয়েছে এডুকেশন মন্ত্রী। তো এসব জিনিস খুব খারাপ লাগলো। হ্যাঁ, তাই আমরা তৃণমূল ছেড়েছি। আরও অনেক রকমের কারণ আছে। এর অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আজ থেকে MA, BA, MSc কতজন বসে আছে। আপনি যদি ঈদগাহাতে কোনোদিনও ঘুরতে আসেন, আপনি দেখে নিন স্যার, অনেক লোক আছে বা অনেক ভালো ভালো ছেলে আছে। আজকে চাকরির জন্য ওদের মুখের দিকে দেখলে পড়াশোনা থেকে মন উঠে যায়। আমিও একটা স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, কিন্তু ওদের মুখ দেখে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। আমি না, অনেক ছেলে আছে যে এত বড় বড় দাদা এডুকেটেড পার্সন ছিল, ওরা চাকরি পায়নি, তো আমরা আগে যেয়ে কী করবো, ওই ভয়ে অনেকে পড়াও ছেড়ে দিয়েছে। আর চাকরির অবস্থা খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম শেখ শরীফ, বাড়ি পরানপুর উপরটোলা।
আজকে পরানপুর উপরতলা থেকে আজকে 500 বাড়ির লোক আজকে আমাদের এআইএম পার্টি যোগদান দিল। টিএমসি ছেড়ে যোগদান দিল আমাদের পার্টি এআইএমকে। ওই টিএমসি ছাড়লো, কোনো কাজ করছে না, পড়ালেখা বিএ পাস আছে, কোনো চাকরি হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, রাস্তাঘাট করছে না, কোনো বিজলি নাই, সেই জন্যে আজকে আমাদের মিম পার্টিতে যোগদান দিল। তা টিএমসির মেম্বারের কাছে 10টা দালাল থাকে, যার পকেটে 500 টাকা কামাই ঢুকবে ও পিছনে আছে। যে ভালো গরিব মানুষ আছে, যে কিছু পাচ্ছে না, তো যে মানুষের জন্য কাজ করবে ওকে তো চাইবে। ওরা সব আর 10টা দালাল এক একটা মেম্বারের পিছিয়ে ঘুরে, ওরা মানুষের জন্য কিছু করছে না, সব পকেটে ভরছে। সেই জন্যে আজকে সব টিএমসি ছেড়ে আজকে আমাদের মিম পার্টি যোগদান দিল।
আপনার নাম?
আমার নাম এস কে জাহাঙ্গীর।
আপনি রতুয়ার কি দায়িত্বে আছেন?
রতুয়া বিধানসভার 40 নম্বরে 1 নম্বর ব্লকে সভাপতি।